সাহাবারা সবাই দাঁড়িয়ে আছেন বাবা। হযরত নবী আমার ওমরকে দেখলেন প্রায় কাছাকাছি চলে আসেছে, প্রায় বাপজি আপনার পঞ্চাশ থেকে ষাট হাত দূরে ওমর আসতেছে। আল্লাহর নবী দূর থেকে বাপজি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। রহমতের দয়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সোজা সাহাবার কাছ থেকে দৌড়ে গিয়ে বাপজি ওমরের কাছে দৌড়ে চলে গেলেন। ওমর নবীর চেহারার দিকে বাপজি ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে, কান খোলা, কানে আঙুল ভরা নাই, ওমরের কানে তুলা ভরা নাই। বাপজি ওমরের কথাগুলো শোনার জন্য আল্লাহর নবী দৌড়ে যাওয়ার পর ওমরের কলার খানা এইভাবে ধরলেন। ওমর থমকে দাঁড়িয়ে গেলেন, নবীজিও দাঁড়িয়ে গেলেন। নবী আমার ওমরের কলার খানা বাপজি এইভাবে ধরে নড়াচ্ছেন আর বলেন, ওমর আর কতদিন পাগলামি করবারে ওমর, ওরে ওমর, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি ওমর, তুমি আবু জেহেলের নেতৃত্ব নিয়ে তুমি আমার সাহাবাদেরকে মারতে, আমাকে মারতে এসেছো। ওরে ওমর শুনে নাও, ওমর তুমি আর পাগলামি করো না, ওমর তুমি একটু মহাব্বতের নজরে তুমি আমার চেহারার দিকে তুমি তাকাও, তোমার আমি দুশমন নাই, তোমার আমি বন্ধু। ওরে ওমর শুনে নাও, ওই দেখো তোমার সাথে ভাইয়েরা, শুধু তোমার ভাই প্রকাশ আমরা কলমার দাওয়াত দিতে যাই নাই। এই ওমর আর পাগলামি করো না, তুমি কলমা পড়ে নাও, তোমার সাথী ভাইদেরকে নিয়ে তুমি ইসলামের নেতৃত্ব দান করবে, আমি দেখতে চাই। ওমর তুমি আর পাগলামি করো না। ওমরের কলা ধরে এইভাবে বাপজি নড়াচ্ছেন আর বিশ্ব নবীজি কথা বলছেন। ওমর নবীজির আওয়াজ খানা বাপজি মধুর মিষ্টি আওয়াজ। রাসূলুল্লাহর মায়াবী চেহারার দিকে বাপজি ওমর তাকানোর পর ওমর আর থাকতে পারলেন না। ওমর হাউমা করে তিনি কান্না শুরু করে দিলেন। আল্লাহ রাসূল বলেন, ওমর তুমি আর কান্না করো না রে ওমর। ওমর বাপজি তলোয়ার খানা নবীর পায়ে তুলে রেখে দিয়াও, নবীর পা তো খানা জোরে জোরে বলুন, হুজুর আমি আপনাকে এর আগে ভালো করে দেখেছিলাম না, নবী আপনার কথাগুলো কান দিয়ে আমি এর আগে শুনেছিলাম না। ও নবীজি আপনি সত্যি দয়া রহমতের নবী, আপনার দ্বারাই কোনো মানুষকে আপনি আঘাত করতে পারেন না। ওগো আল্লাহর নবী, যে এই তলোয়ার দিয়ে আমি আপনাকে জবাই করতে এসেছিলাম, হে নবী শুনে নাও, এই তলোয়ারখানা উঠে নিয়ে আপনি আমাকে জবাই করে দেন, নতুবা আপনি ক্ষমা করে দিয়ে আপনার কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান বানিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। সাথে হাতে বাপজি কলমা।
পড়ে নিল ওমর। নবী হাত দুখানা জোড়ে ধরে ওমরকে বুকের সাথে জোড়ে ধরে কপালে চুমা দিয়ে বলেন, ওমর রে, আমি দুনিয়ার বুকে বদলা নিতে আসি নাই। আল্লাহ আমাকে কোরআনে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ আমাকে রহমতের নবী করে পাঠিয়েছে। ওমর, আমি বদলা নিতে আসি নাই। ওমর, তোকে আমি বুকের সাথে জড়ে ধরেছি। ওমর, তুমি কলমা পড়ে নাও, তোমার সাথী ভাইদেরকে নিয়ে তুমি কলমার দাওয়াত দিতে চলে যাও। বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার সোনা লালেরা, আমার পরে আরো বক্তা রয়েছে। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, বাপজি হয়তো আপনারা হয়তো অনেকে হয়তো জানেন, আমাকে মসজিদের ইমাম সাহেব বলছিলেন, আব্দুল্লাহ ভাই, দিশু ভাই, আপনি খুব চাপাচাপি নাই, বক্তব্য শেষের দিকে, বেশি নাই, মাত্র মিনিট পনেরো থেকে কুড়ি, একটু কিছু মানুষের কাছে কিছু টাকা চাইবেন, খুব চাপাচাপি নয়, আপনি চাইবেন, দেখবেন মানুষ দিবে। আমি দেখলাম বাপজি এই পাশে মক্তবখানা হয়েছে, মসজিদ আলহামদুলিল্লাহ বড় করেছেন। আমি আপনাদের এই পাশে এই মাদ্রাসা, এই টাকার পরে যে ফুরকানিয়া মাদ্রাসায় আমার জীবনে বাপজি প্রথম আমি এখানে দু বছর পড়াশোনা করেছি। হযরত মাওলানা জমশেদ আলী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া তখন ছিলেন, উনি সেই সময় আমাদেরকে বাপজি পড়িয়েছিলেন। আমার প্রথম জামানার মাদ্রাসায় টাকার উপর আমি সেই সময় আপনাদের এই মসজিদে বহুবার এদিক দিয়ে যাতায়াত করতাম। এর পাশে যে লোকমান, ওটা আমার আপন জামাই, বড় জামাই, আমি ওনার বাড়ি থেকে বাপজি যেতাম, আবার মাদ্রাসাতে তারপর লাস্টে বেলা থাকতে লাগলাম। এই মসজিদে বহুদিন নামাজ পড়েছি। আপনাদের এখানকারও বেশ কিছু ছেলে সে সময় মাদ্রাসায় সকালবেলায় পড়তে যেত, তারা আমাদের বন্ধু ছিল, হয়তো তাদের নাম এখন আর মনে নাই, বহুদিন দেখা নাই। কিন্তু বাপজি সেই মসজিদটা নদী ধারে ছোট ছিল, আজ ভিতরে ঢুকে বাপজি মসজিদ চেনা যাচ্ছে না, কারণ যা এদিক দিয়ে গেছে রাস্তা রাস্তা চলে যায়, এদিক দিয়ে নামেনি। মসজিদ আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, তারপরে দেখলাম মক্তব্য সুন্দর হয়েছে। তাই বাপজি বেশ কিছু টাকা দরকার, আমি আপনাদের কাছে পাঁচ হাজার দশ হাজার করে চাইবো না। বাপজি নাম কি? এখানে একজন আসেন, নামটা। তা আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো, মা বোনদেরকে বলবো, বাপজি চাপ দিয়ে টাকা চাইতে পারা যায় না, আর চাপ দিয়ে টাকা চাওয়া এটা উচিত নয়। মহাব্বতে যেটা দিবে সেটাই সবচেয়ে বড় দান। তো বাপজি পাঁচ হাজার দশ হাজার করে চাইবো না, যদি কোনো আল্লাহর বান্দা থাকে একটা হাজার করে টাকা, বেশি নাই, একটা হাজার করে টাকা আল্লাহর ঘর মসজিদে বাপজি পাশে মক্তব, মক্তব্য বাপজি অনেক কাজ আছে দেখলাম। বলছিলেন যে হুজুর বলবেন অনেক টাকার আমাদের এখনো দরকার, তাই বাপজি ভাইদেরকে বলবে একটা হাজার করে টাকা, বেশি নাই, কুড়ি জন যদি বাপজি দেন আলহামদুলিল্লাহ অনেকটা টাকা এগিয়ে যাবে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, বাপজি আসিয়ে দেখেন একজন বাপজি নগদ পাঁচশো টাকা দিয়ে গিয়েছেন, বলুন মারহাবা, বলে না রে তকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বাপজির পাঁচশো টাকা দান আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
উনি নাম বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় দেখতে পাচ্ছেন, আল্লাহর হয়তো খাতাতে বাপজি নামটা উঠে গিয়েছে। ওগো মাওলা, বাপজি নেক হায়াত তুমি দান করো, হায়াতে তয়বা সিহাতে কুল্লিয়া দান করো, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করো, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি বেশি নাই, কেউ উঠবো না ভাই, আমরা মিনিট পনেরো আমি আপনাদের কাছে একটু বাপজি একটু বিরক্ত করতে চাই, কষ্ট দিতে চাই। আসি একটা হাজার করে টাকা ভাই, কাছে না থাকলে একটু ওয়াদা করি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য, আল্লাহর নবীর এই যে মক্তব মাদ্রাসাকে তৈরি করার জন্য একটা হাজার করে টাকা ভাই, কুড়ি জনকে আমি পাঁচ হাজার দশ হাজার করে দেখতে চাইনি, একটু আসি ভাই। যদি কেউ মনে করেন যে আমি বেশি দিব তাহলে দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার।
মেনুকা এক হাজার।
মেনুকা
আমি
মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। মেনুকা বিয়ে হয়েছে তো নাকি? মেনুকা বিবি উনি এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। এ মেনুকা বিবি নামে দেখো বান্দে কোথায় যে ছিলাম, আল্লাহ নাম শুনে দেখো হাজার টাকা দিলাম, হাজার টাকা বলে মলা করিও না হেলাম, নেকের খাতায় মলা লিখে ওগো মেলাম, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পালা করে দিও ভারে, আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর। বাপজি মা বোনদের কাছ থেকে একটা এসেছে, ওই দেখেন ওই ভাই নামটা কি, এখানে বাড়ি আব্দুর রাজ্জাক, এই সীসাপাড়ায় বাড়ি, উনিও বলছেন এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। বলেন আরে তাকবীর। বাপজি দেন বা নাদের একটু আল্লাহ আকবার বলবেন, আল্লাহ আকবার বলেন। রসুল বলে যে আসমান জমিনের ফাঁকা জায়গাটা থেকে নেকি আল্লাহ ভরপুর করে দেয়। যেমন টুক করে গুনাহ করলে আসমান জমিন গুনাতে ভরে যায়, অনুরূপভাবে কোন নেকির কাজ ছোট করলো আল্লাহ রাব্বুল আলামিন মহব্বতে আসমান জমিন বাপজি ফাঁকা জায়গা নেকিতে ভরপুর করে দেয়। তাই আমরা বাপজি একটু আসি, বেশি নাই একটা হাজার করে টাকা ভাই, আমি কষ্ট দিব না আপনাদেরকে বেশি করে, আর পাঁচ হাজার দশ হাজার করে বলিনি, একটা হাজার করে টাকা, এক হাজার।
সামিউল
আব্দুর রাজ্জাক না কি বললো উনি এক হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, তার আত্মীয় স্বজন খবর আযাবকে মাফ করুন, আল্লাহুম্মা আমিন। ও দেখেন ওনাদের নামটা,
সামিউল দু হাজার।
মাশাআল্লাহ, একটু কাছে এসে নামটা বলেন।
সামিউল সামিউল দু হাজার, হাফিজুল দু হাজার।
হ্যাঁ দু হাজার, মাশাআল্লাহ। শামিল ইসলাম সাহেব উনি দুই হাজার টাকার দাতা, বলুন মারহাবা।
ওগো মাওলা, তুমি তার দু হাজার টাকার দানকে আল্লাহ কবুল করে নাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার রুজিতে বরকত দাও বলুন আমিন আল্লাহুম্মা আমিন। আরেকজন কে দিল?
হাফিজুল দু হাজার।
হাফিজুল দুই হাজার টাকার দাতা বলুন মারহাবা। হাফিজুল নামে দেখো বান্দা কোথায় যে ছিলাও, তোমার নাম শুনে দেখো দু হাজার টাকা দিলাম, যার সাথে যে নিয়াতে করে আছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করি ওগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান আল্লাহুম্মা আমিন। আরে তাকবীর ভাই, একটু তাড়াতাড়ি আসো ভাই।
মুমতাজ দু হাজার টাকা চকজমা।
মুমতাজ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো দু হাজার টাকা দিলাম, যার সাথে যে নিয়াতে দু হাজার টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বানি, মিজানেতে নাকি ফালা করে দিও ভারে। আরো দোয়া করি মলা তাহারও জন্যতে, ইমানের সহিত রেখো তুমি দুনিয়ার বুকে আল্লাহুম্মা আমিন।
মহরম এক হাজার টাকা, মহরম শেখ এক হাজার টাকা।
মারুম মহরম শেখ দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো হাজার টাকা দিলাম, হাজার টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান আল্লাহুম্মা আমিন।
মহরম
নারে তাকবীর। বাবজি একটু তাড়াতাড়ি আসি। আর মা বোনেদের কাছে আমি কমিটি ভাইকে বলবো, একজন মানুষ আপনার একটু গেলে ভালো হয়, একটু গেটের কাছে দাঁড়াবে, আর দরকার হলে মা বোনেদের কাছে একটা রুমাল পাঠাবে। ওই মা বোনেদের কাছ থেকে দুটো মেয়েকে বলবেন তারাই রুমাল নিয়ে ঘোরো। অনেক বাবজি সময় মেয়ে ছেলের কাছে টাকা আদায় করার কথা বলে অনেক যুবকরা দৌড়ে যায়। আমি বলবো একটু পরেশগার লোক, আল্লাহ লোক গিয়ে যেন গেটের সামনে দাঁড়ায়, আর মা বোনেদেরকে দিয়ে একটা রুমাল নিয়ে একটু ঘোরাতে বলুন, ইনশাল্লাহ দিবে। অনেক মা বোন পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো দুশো করে ইনশাল্লাহ দিবে। ওগো মা বোন আপনারা যদি কেউ থাকেন পাঁচশো হাজার দুশো এভাবে ইনশাল্লাহ। একটা লেখার লোক পাঠান, একটা লেখার লোক একটু আসি ভাই। ও বাবজি ভাই, আপনাদের সামনে কেউ আর হবে না, একটা হাজার করে টাকা জি হরকতে বরকত হয়। চটচট করে আমরা যদি গোটা কুড়ি লোক এখানে ইচ্ছা করলে একাশো লোক হয়ে যাবে ইনশাআল্লাহ। জি আসি আসি, দান করলে বাবজি কমবে না, এটা রাসূলুল্লাহর কথা, বরকত হয়, বাড়বে। আপনি একটু পরীক্ষা করে দেখবেন, আল্লাহ রসুল বলেছে। তাই বাবজি আসি আসি বাপ, অনেকে চিন্তা করব যে টাকাটা ফুরে যাবে না, আল্লাহ নারাজ হয়ে গেলে একটা ফুসড়ি দিয়ে আল্লাহ আপনার হয়তো ধন সম্পদ সব হয়তো নষ্ট করে দিতে পারে, আল্লাহ যদি নারাজ হয়ে যায়। তাই একটু আসি ভাই, আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে বাবজি রসুলের মহব্বতে খুশি করার জন্য একটু আসি আমরা।
লোকমান শেখ পাঁচটা আপনার খালু, লোকমান শেখ পাঁচশো আপনার পাঁচশো পাঁচশো
কত? লোকমান শেখ, যাক লোকমান শেখ আমার তো জামাই, উনি পাঁচশো টাকা। আল্লাহ তার পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার রুজি রোজগার বরকত দাও, হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি, আমি একটা হাজার করে টাকা চেয়েছি, বেশ কয়েকটা ভাই দু হাজার টাকা করে দিয়েছেন। জি আসি, আমরা দেরি না করে একটু তাড়াতাড়ি আসি। ওগো বাবজি ভাই, মা বোনেরাও সকলকে বলবো একটু আল্লাহর ঘরে আমরা এক হাজার করে একটু লিখাই। জি আর বেশিক্ষণ কষ্ট দিব না। আমিও বলবো আব্দুল্লাহ ভাইকে যে আমার পরের বক্তাকে একটু রেডি হতে বলবে, উনি আসবেন। হয়তো রাত্রি একটু বেশি হয়ে গেলে মানুষ বারোটা না এগারোটা পার হয়ে গেলে মানুষ আর থাকতে চাইছে না, পালিয়ে যাচ্ছে। তাই যেহেতু বক্তাটাকে দূর থেকে নিয়ে এসেছে নদিয়া থেকে, ওনারও কথা কিছু শোনা দরকার। বাবজি আসি, একটা হাজার টাকা ভাই, যদি না পারি বেশি বেশি হয়ে গেলে আপনি পাঁচশো টাকা করে লিখান ইনশাল্লাহ, অসুবিধা নাই। আসি, কাছে না থাকলে এক মাসে দিবেন ইনশাল্লাহ, এক মাসে না পারলে দু মাসে দিবেন ইনশাল্লাহ, এক হাজার পাঁচশো টাকা। একটু তাড়াতাড়ি আসি, ঝটঝট করে আসি।
আমাদের বশির দাদুর মেয়ে ওর বাপ্পার জন্য এক হাজার টাকা দান দিল।
মুর্শিদ
বশির, বশির আমাদের মসজিদের পিছনে বশির দাদু, বশির, বশির
বশির বশির শেখের মেয়ে, উনি এক হাজার টাকার দাতা নাকি?
আব্বার জন্য।
ওর আব্বার নামে এক হাজার টাকার দাতা, বল মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকা দানকে কবুল করে নিও। তার আব্বা মারা গেছে নাকি? তার আব্বার কবর আযাব কালা মাফ করুন, বলুন আমিন আল্লাহুম্মা আমিন। হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া তার মেয়েকে দান করুন, আমিন আল্লাহুম্মা আমিন। তার রুজি রোজগার বরকত দিন, আমিন আল্লাহুম্মা আমিন। ভাই আসেন, পাঁচশো হাজার আমরা যে যা পারবো দুশো একশো ভাবে একটু তাড়াতাড়ি আসি ভাই।
শরীফ শরীফুল পাঁচশো টাকা।
বশির,
ফরিদুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, নবীর নামে শুনে দেখো,
বশির, এটা বশিরের ছেলের আব্বার জন্য।
তার বাপের নামে এসে দেখো পাঁচশো টাকা দিলাম। পাঁচশো টাকা বলে মৌলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে অগ মেলাও। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর আব্দুল্লাহর পৃষ্ঠ হাতে ওই আমিনার শেখমেতে ওই জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়।
আরে নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার শুয়ে আছেন সোনার মদিনা। ও বাবজি ভাই দাও, কে দিয়েছেন?
সেন্টু বিশ্বাস এক হাজার, সেন্টু বিশ্বাস
এ সেন্টু বিশ্বাস নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো হাজার টাকা দিলাম, হাজার টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
মহরম শেখ হাজার টাকা।
মহরম মহরম শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে মহরম আলী বান্দা এখানে আসিয়া হাজার টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়া, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বারে মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারে আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
মফিজুল শেখ এক পাঁচশো টাকা। মফিজুল শেখ পাঁচশো টাকা।
মফিদুল শেখের নামে দেখো ভাই আমার এখানে আসিয়া পাঁচশো টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়া, যার সাথে যে নিয়াতে পাঁচশো টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান। আরো দোয়া করি মলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
এক হাজার টাকা। আন্টু
আন্টু আন্টু নামে দেখো ভাই আমার এখানে যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে আন্টু শেখ এখানে আসিয়া হাজার টাকা দান দিল আল্লাহকে ভাবিয়া, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক রহমান আল্লাহুম্মা আমিন।
হাবু হাবু এক হাজার টাকা।
হাবু নামে দেখো ভাই কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো হাজার টাকা দিলাম, যার সাথে যে নিয়াতে হাজার টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বানাও জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
নাজেম শেখ নাজেম শেখ
নাজম শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, কত হাজার টাকা দান দিল আল্লাহকে ভাবিয়া, যার সাথে যে নিয়াতে নাজম শেখ করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান।
হাজার টাকা।
অগবারি দোয়া করে অগ পাক বারে মিজানেতে নেকির পাল্লা করে দিয়ে ভারে আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, যে আর কয়েক মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমার বক্তব্য টানবো। আমি বলেছি আব্দুল্লাহ ভাই আপনি আমার পরের বক্তাকে নিয়ে আসো, উনি আসো।
পাঁচশো টাকা।
আলী পাঁচশো টাকা,
ইয়ার আলী নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা বলে মালা করিও না হেলাম, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সবার, অগবারি দোয়া করি অগ পাক বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই। জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে।
বেনামি হাজার টাকা।
বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো হাজার টাকা দিলাম, হাজার টাকা বলে মনে করিও না হেলাম, নেকের খাতায় মনা লিখে গো মেলাম, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন।
ইন্তাজুল দু হাজার টাকা। ইন্তাজ
এ দেখেন আমার এ নুর ইসলাম ভাই দুশো টাকা দিয়ে গেল। এ ভাই এ আমার সাথে আপনাদের এই টাকার মাদ্রাসায় পড়াশোনা করত। ভাই আমার এখন হয়তো জালসা জালসা ব্যবসা করেছেন, আল্লাহ তার ব্যবসায় বরকত দিন। নুর ইসলাম ভাই দুশো টাকা নগদ দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে। আল্লাহ তুমি তার রুজি রোজগারে বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, আমিন আল্লাহুম্মা আমিন। কি নাম? নুর আলম ভাই এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকার দানকে আল্লাহ কবুল করো। আল্লাহ তুমি তার ইমান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসো ভাই।
ইন্তাজুল শেখ দু হাজার টাকা।
ইমতাজুল শেখ দুই হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার দু হাজার টাকার দানকে কবুল করে নেব। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, তার রুজি রোজগার বরকত দাও, আমিন আল্লাহুম্মা আমিন। ভাই আর কয়েক মিনিট ভাই একটু তাড়াতাড়ি আসো।
পাঁচ হাজার। মহামিন পাঁচ হাজার,
হ্যাঁ কি না?
মহামিন মহামিন
মহামিন পাঁচ হাজার। মহামিন বাড়ি এখানে নাকি ভাই?
হ্যাঁ এখানে
এই সীসাপাড়ায় বাড়ি মহামিন। বাপজি যেহেতু ইমাম সাহেব বললেন যে ইসু ভাই চাপ করবেন না, তা আমি পাঁচ হাজার টাকা বাপজি আপনাদের কাছে চাইনি, হয়তো পারলে দিবেন বলেছিলাম। মহামিন ভাই উনি বলছেন পাঁচ হাজার টাকার দাতা, বলুন মারহাবা। বলেন আরে তকবীর। মহামিন ভাইয়ের পাঁচ হাজার টাকার দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওগো মাওলা তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি তার রুজি রোজগার বরকত দাও, ওগো আল্লাহ তুমি তাকে হায়াত তয়বা সিহাতে কুল্লিয়া দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, দেরি না করে তাড়াতাড়ি আসো ভাই। আমি আর একটা, আমি যেটা নাত পড়ছিলাম,
বাবু পাঁচশো আর হাসানুজ্জামান মন্ডল পাঁচশো।
মাশাআল্লাহ, বাবু নামে দেখো বান্দা কোথায় যে ছিলাম, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিলাম। হাসানুর নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আর একজন মৌলা তিনি এসে পাঁচশো টাকা দিলাম। যার সাথে যে নিয়াতে দুজন পাঁচশো করে পাঁচশো পাঁচশো করে হাজার টাকা করিয়েছে দান, দানকে কবুল করো তুমি রহমান। অগবারি দোয়া করি অগ পাক বানি মিজানেতে নেকির ভালো করে দিয়ে ভারি আল্লাহুম্মা আমিন।
নজির বিবি পাঁচশো টাকা।
নজিফা বিবি নামে দেখো বান্দি কোথায় যে ছিলাম, পর্দার আড়াল হতে দেখো পাঁচশো টাকা দিলাম। পাঁচশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়িও, মিজানেতে নেকির ভালো করে দিও ভারিও। আমি পাপী গুনাহগার দোয়া নাই জানি, তার জন্য দোয়া করবে ফাতেমা জননী আল্লাহুম্মা আমিন। আরে তাকবীর। ভাই একটু আসি ভাই, পোকা তো খুব জ্বালাচ্ছে ভাই। যাক ভাই আসি ভাই, আমি এক হাজার করে চেয়েছিলাম ভাই, আমি আর একজন ব্যক্তিকে ভাবছি দেখতে চাই, এ জালসার অনেক কমিটি ভাই রয়েছে, একজন পাঁচ হাজার টাকা দিয়েছে, আমি চাপ করব না, যদি কোনো আল্লাহর বান্দা থাকে যে আর একজন ব্যক্তি ভাবছি পাঁচ হাজার টাকা দিবেন ইনশাল্লাহ। আমি দেখলাম এখানে কমিটির বেশ কয়েকজনকে দেওয়ার মতো ক্ষমতা দিয়েছে আল্লাহ। তাই বাপজি ভাই, কোন কমিটির যুবক ভাই যদি থাকেন, এই গ্রামের কিংবা গ্রামের বাহির কারো যদি থাকে, বাপজি ভাই মা বোনদের মধ্যে থেকেও আর একটা ভাই পাঁচ হাজার টাকার যদি কোনো আল্লাহর বান্দা থাকে, তাহলে একটু বাপজি জোড়া হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমা খলাকনাকুম আজওয়াজা, আমি প্রতিটা জিনিস জোড়া জোড়া তৈরি করেছি। ভাই যদি কেউ থাকেন আর একটা আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা বেশি নয়, আপনার ভারী হলে আপনি পাঁচ মাসে দিবেন ইনশাআল্লাহ। যদি পাঁচ মাসে না পারেন আপনি গোটা বছরে দিবেন পাঁচটা হাজার টাকা। কোন আল্লাহর বান্দা এখানে আছেন ভাই আল্লাহর ঘরকে তৈরি করার জন্য? জি একটু আসে।
আসাদুল ভাই দশ হাজার, নাসিদুল ভাই দশ হাজার, নাসিদুল
আশিদুল নাসিদুল বলেন না রে তকবীর। বাপজি না দিলে একটু জোরে বলেন না রে তকবীর। এ দেখে নাসিদুল ভাই উনি বলছেন আমি পাঁচ নাই আমি দশ হাজার টাকার দাতা। বলুন মারহাবা। বাপজি উনি দশ হাজার টাকা দিয়েছে। আমরা ছোট্ট করে বাপজি একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, তোমার শাহী দরবারে তোমার ইমানদার বান্দা বান্দীদের।
নিয়ে হাত উঠিয়েছে, ওগো মাওলাই করিম ওলামায়ে কেরামকে নিয়ে হাত উঠিয়েছে, তলবে ইজামকে নিয়ে হাত উঠিয়েছে। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, জালসা পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। মাওলাই করিম, তোমার বান্দা বান্দিদের কাছে তোমার ঘর বানানোর জন্য, তোমার নবীর মাদ্রাসা বানানোর জন্য ওগো মাওলাই করিম এক নাই এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুশো একশো করে চেয়েছিলাম। তোমার অনেক বান্দা এক হাজার টাকা, পাঁচশো, দুশো, একশো পঞ্চাশ এভাবে দান করেছে, দু হাজার দান করেছে, পাঁচ হাজার টাকা দান করেছে, দশ হাজার টাকা দান করেছে রে বান্দাও। তোমার বান্দারাও ওগো মাওলাই করিম, তুমি তাদের সকলের দানগুলো তুমি কবুল করে নাও। যারা দান করেছে, যারা করতে পারে না, তাদেরকেও তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা আব্বার নামে, মার নামে, দাদার নামে, বিবির নামে, ছেলে নামে দান করেছে, আল্লাহ তুমি তাদের সকলের নেক মাকসুদ তুমি পুরা করে দাও। আল্লাহ, শেষের বেলায় নাসিদুল তোমার বান্দা আল্লাহ দশ হাজার টাকা দান করেছে রে মাওলা, তুমি তার দশ হাজার টাকার দানকে তুমি কবুল করে নিও। তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি তার ইমানটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, আমার বড় ভাই হযরত মাওলানা মারফুত আলী সাহেব দামত বারকাতুহুম আলিয়া, উনি খুব ভালোবাসেন।